প্রত্যেক বছর এক ঝাঁক তারকা আত্মপ্রকাশ করেন Tollywood এ। সিরিয়াল, সিনেমা, Webseries সব মিলিয়ে প্রত্যেক বছরই নিত্য নতুন প্রতিভার খোঁজ পান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। ভালো কাজের সুবাদে তাদের পুরস্কৃতও করা হয়। দু হাজার চব্বিশে টেলিভিশন এবং ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে এসছে একগুচ্ছ প্রজেক্ট। এখন টিআরপির যুগ। বেশ কিছু সিরিয়াল শুরুর দিকে টিআরপিতে ভালো ফল করলেও সময় যত এগিয়েছে টিআরপি ঠেকেছে তলানিতে। এমনকি স্লট বদলেও বিশেষ কোনো লাভ হয়নি। তাই চ্যানেল কর্তৃপক্ষের সিদ্ধান্তে মাত্র কয়েক মাসের মধ্যে কিংবা বছর ঘুরতে না ঘুরতেই ধারাবাহিক বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিনেমার ক্ষেত্রে কিছু ছবি বক্স অফিসে সাফল্য লাভ করেছে, আবার কয়েকটি ছবি মুখ থুবড়েও পড়েছে। সম্প্রতি অনুষ্ঠিত হল আনন্দলোক অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ, যেখানে পুরস্কৃত করা হলো ছোট পর্দা, বড় পর্দা এবং ওয়েব সিরিজের একাধিক অভিনেতা অভিনেত্রীকে। চলুন জেনে নেওয়া যাক কারা আছেন সেই তালিকায়। তালিকায় আছেন Srijit Mukherjee, ঋত্বিক চক্রবর্তী, Raj Chakraborty, Subhashree Ganguly, Soumitrisha Kundu, Idhika Paul, Susmita Dey, Saheb Bhattacharjee সহ আরও অনেকেই। Khadaan সিনেমার মাধ্যমে এপার বাংলায় বড় পর্দায় ডেবিউ করেন Idhika. বছরের বেস্ট নবাগত অভিনেত্রীর পুরস্কার পান তিনি।
খাদানে কিশোরী গানের জন্য বেস্ট সিঙ্গার অন্তরা।
Santan ছবিটি পেল তিনটি পুরস্কার। সন্তানের জন্য Raj Chakraborty পেয়েছেন সেরা পরিচালকের পুরস্কার। সেরা সহ অভিনেত্রী হলেন Subhashree Ganguly. Santan ছবির জন্য তার মুকুটে যোগ হলো এই সম্মান। নেতিবাচক চরিত্রের জন্য পুরস্কৃত হলেন ঋত্বিক চক্রবর্তী। সেরা পরিচালক ক্রিটিক্সের খেতাব পেলেন Srijit Mukherjee. পদাতিক ছবির জন্য সেরা নায়িকা ক্রিটিক্সের সম্মান পেলেন অভিনেত্রী Monami Ghosh. বহুরূপী সিনেমার জন্য কৌশানীর ঝুলিতে এলো সেরা নায়িকার খেতাব। প্রথম থেকেই বহুরূপী সিনেমায় কৌশাম্বীর অভিনয় দর্শকের ভালো লেগেছিল। মানিকবাবুর মেঘের জন্য সেরা অভিনেতা হলেন চন্দন সেন। ডাকাতিয়া বাসী এবং শিমুল পলাশিয়া গানের জন্য বনি চক্রবর্তীর ঝুলিতেও এলো পুরস্কার। ওটিটিতে মুক্তি পেয়েছে সৌমিতৃষার প্রথম Webseries কালরাত্রি। ওয়েব সিরিজের জন্য সেরা অভিনেত্রী হলেন Soumitrisha Kundu. সেরা পরিচালক অয়ন চক্রবর্তী। যাহা বলিব সত্য বলিবতে অভিনয়ের জন্য পুরস্কৃত হয়েছেন টোটা রায়চৌধুরী। Star Jalsha র কথা ধারাবাহিক জিতে নিয়েছে তিনটি খেতাব। সাহেব ভট্টাচার্যকে বেছে নেওয়া হয়েছে সেরা অভিনেতা হিসেবে। Susmita Dey হলেন বেস্ট অভিনেত্রী। সেরা খলনায়িকার পুরস্কার পেয়েছেন কথা সিরিয়ালটি থেকে। শীতের সন্ধ্যায় নক্ষত্রের আলোয় আলোকিত আনন্দলোক দু হাজার পঁচিশের অ্যাওয়ার্ড শো, যা তারকাদের অনুপ্রাণিত করবে আরও ভালো কাজ করার।